আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে একটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। বিষয়টি হলো মহরমের 10 তারিখে কি কি ঘটনাবলী ঘটেছিল। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কয়েকটি ঘটনা ঘটেছে যা আমি আজকে বলতে চাই। তো বছরের 12 মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো একটি মহরমের মাস। এই মহরমের মাসের 10 তারিখ ইয়াউমে আশুরা বলা হয়, আমরা আশুরার দিন বলে থাকি। এই আশুরার দিনে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ঘটনাবলী রয়েছে, তন্মধ্যে আমি কয়েকটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। 1 নম্বর, আশুরার দিন পরম করুণাময় আল্লাহ পাক পবিত্র লৌহে মাহফুজ ও যাবতীয় সৃষ্টিজীবের রূহ পয়দা করেছেন। 2 নম্বর, সমস্ত দুনিয়ার নদ নদী, পাহাড় পর্বত, সাগর মহাসাগর এই দিনেই সৃষ্টি করা হয়েছে। 3 নম্বর, মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই তারিখে পয়দা করেছিলেন ও এই তারিখেই বেহেশতে দাখিল করেছিলেন এবং এই দিন আল্লাহ পাক তার তওবা কবুল করেছিলেন। 4 নম্বর, বেহেশত হতে পৃথিবীতে অবতরণের পর নিজের গুনাহ ও অপরাধের জন্য কান্নাকাটি করার পর এই তারিখেই আল্লাহ পাক হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামকে বেহেশতে দাখিল করেছিলেন। 5 নম্বর, এই দিনেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার অল্প সংখ্যক ইমানদারগণ অল্প কয়েকদিনের খোরাক নিয়ে কিস্তিতে সওয়ার লাভ করেছিলেন এবং তুফান হতে মুক্তি লাভ করেছিলেন। 6 নম্বর, এই দিন আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পয়দা করেছিলেন ও এই দিনেই তিনি নমরুদের অগ্নিকুণ্ড হতে নাজাত পেয়েছিলেন। 7 নম্বর, এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেছিলেন এবং তওরাত কিতাব লাভ করেছিলেন। আর এই দিনেই পাপাত্তা ফেরাউন নিজের দলবল সহ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পঞ্চাদ্ধাবন করতে গিয়ে কুলজুম নদীতে ডুবে ধ্বংস হয়েছিল। 8 নম্বর, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দিনে রোগ হতে মুক্তি লাভ করেছিলেন এবং ধন সম্পদ ফিরে পেয়েছিলেন। 9 নম্বর, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রিয় পাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বহু শোকতাপ করার পর ওই দিনে ফিরে পেয়েছিলেন।
10 নম্বর, এই দিনে আল্লাহ পাক হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছের পেট হতে উদ্ধার করেছেন। 11 নম্বর, দুর্দান্ত জালেম ও নাফরমান ফেরাউনের কবল হতে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাক এই দিনই বনি ইসরায়েলদের জন্য কুলজুম দরিয়ার রাস্তা তৈরি করে দিয়েছিলেন। 12 নম্বর, এই দিনে হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের গুনাহ মাফ করেছিলেন এবং এই দিনেই হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনর্বার রাজত্বপ্রাপ্ত হয়েছিলেন। 13 নম্বর, এই দিনে হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে আগমন করেছিলেন এবং এই দিনেই তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। 14 নম্বর, হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই তারিখে আল্লাহর রহমত নিয়ে আমাদের নবী হজরত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রথম উপস্থিত হয়েছিলেন। 15 নম্বর, এই দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী সহচরগণ কারবালার ময়দানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হয়েছিলেন। 16 নম্বর, এই দিনে আল্লাহ পাক সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করেছেন এবং আসমান হতে সর্বপ্রথম বৃষ্টি নাজিল করেছেন। আর এই দিনেই কোনো এক শুক্রবারে ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো বিশেষ করে গুরুত্বপূর্ণ হলো, আমরা সাধারণত বলে থাকি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে এই মহরমের 10 তারিখ বা মহরমের মাস গুরুত্বপূর্ণ লাভ করেছে, কিন্তু এই দিনেই এই তারিখেই যে ঘটনাবলী ঘটেছে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। এবং বিশেষ করে এই দিনেই এই মহরমের শুক্রবারে, মহরমের কোনো এক শুক্রবারে এই পৃথিবী ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারে ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই কথাগুলি এখানেও আমি সমাপ্ত করছি। কথাগুলো সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।